বাংলাদেশে বর্তমানে প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমের তীব্র তাপের কারণে মানুষ গরম ঠান্ডায় ভুগছে। এই গরমের মধ্যে আমাদের মতো যারা অলস বেকার রয়েছে যুবক, এরা এই ভর দুপুরবেলা আম ভর্তা, টমেটো ভর্তা, পাশাপাশি টক জাতীয় যত খাবারগুলো আছে এগুলো খেয়ে থাকে। যার ফলে আজকে আমরা এই গরমের তীব্র তাপের কারণে টমেটো ভর্তার একটি আয়োজন করেছি। আর এই টমেটো ভর্তার আয়োজনটি কিভাবে করলাম, আমরা ভর্তাটা কিভাবে বানালাম এবং ন্যাচারাল পরিবেশে বসে কিভাবে খেলাম, এটা আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। অতএব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে।
ম্যানেজমেন্টের সামান্য ত্রুটি হওয়ার কারণে বাজার থেকে কিনে আনা খাবারগুলোই ট্রাই করছি। এইদিকে যে জায়গাটিতে আমরা আজকে টমেটো ভর্তা করব, সেই জায়গাটিতে যাওয়ার জন্য নির্দিষ্ট কোনো রাস্তাই ছিল না। সরু একটি খাল পার হতে হবে। সেই খালের উপরে ঝড়ের কবলে পড়ে একটি গাছ পড়েছিল। সেই গাছটির উপর দিয়ে হেঁটে হেঁটেই আজকে আমরা এই খালটি পার হলাম। যদিও ব্যাপারটা রিক্সি ছিল। এখন আমাদের পর্যাপ্ত পরিমাণ কলাপাতা কাটতে হবে, কারণ বাসা থেকে আমরা কোনো মাদুর বা চট আনিনি বসার জন্য, যার কারণে আমাদের কলা পাতাগুলো কেটে বসার একটি স্থান করতে হবে।
ইয়াসিন কোবরা, যাকে কোবরা জগতে সবাই চেনে, নাতি সাইদ আজমল। অলরেডি আমাদের মরিচ পোড়া শেষ। মরিচগুলো কিন্তু অসম্ভব সুন্দর একটি কালার আসছে, চ্যাংড়া পোড়া কালার যেটাকে বলা হয়।
السلام عليكم حبيبي، كيف الحال؟ كويس؟ مية مية تمام. هذا طماط مرة مية مية، انت اكل ان شاء الله يجي قلب كويس مرة مية مية. معلوم؟ هذا ركب حار زيادة، سكر ما في ركب، معلوم؟ سكر يجي مشكلة. بعدين يجي حرارة على طول شرب مويه. معلوم يا حبيبي؟
নেই মালুম হাবিবি। আজকে টমেটোর ভর্তার যে কার্যক্রম চলছে এটা তো চলছেই। চলুন আজকে টমেটোমের গুণাগুণ সম্পর্কে আপনাদের কিছু ইনফরমেশন দিই।
টমেটো শীতের ফল হলেও এখন সারা বছরই পাওয়া যায়, তবে শীতের সময় এই সবজির স্বাদ অন্য সময়ের চাইতে অনেকটাই আলাদা। সালাদ হিসেবেও রান্না টমেটোর খুব সুস্বাদু। টমেটোতে vitamin A, K, B1, B3, B5, B6, B7 O vitamin C নানা প্রাকৃতিক ভিটামিন পাওয়া যায়। এছাড়াও এতে folate, iron, potassium, magnesium, chromium, chlorine, copper এবং ফসফরাসের মতো খনিজ থাকে। নিয়মিত টমেটো খাওয়া স্বাস্থ্যের জন্য খুব উপকারী।
রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খেতে পারেন টমেটো। টমেটো খেলে শরীরের রক্তশূন্যতা দূর হয়। নিয়মিত দু একটি করে টমেটো খেলে রক্তের কণিকা বৃদ্ধি পায়, রক্তশূন্যতা রোধ হয়। এছাড়া রক্ত পরিষ্কার, হজম ভালো হয় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। টমেটোতে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন কে এবং ক্যালসিয়াম থাকে। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের তথ্য অনুযায়ী প্রতি 100 গ্রাম টমেটোতে 110 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এর কারণে নিয়মিত টমেটো খেলে হাড়ের স্বাস্থ্য ভালো হয়। টমেটো ভিটামিন এ এবং ভিটামিন সির ভালো উৎস। এই দুটি উপাদান ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যাল থেকে শরীরকে মুক্তি দিতে সহায়তা করে, এতে শরীর সুস্থ থাকে। টমেটোতে যেমন উপকার রয়েছে তেমনই ক্ষতিরও দিক রয়েছে। শুনতে আশ্চর্য লাগলেও অতিরিক্ত টমেটো খেলে কিডনিতে পাথর দেখা দিতে পারে। টমেটোতে আছে ক্যালসিয়াম এবং অক্সালেট, যা অনেক মানুষেরই হজম হয় না এবং শরীর থেকে সহজেই বের করে দেয় না। এই খনিজগুলো জমাট হয় এবং এটি কিডনিতে পাথর তৈরি করতে শুরু করে। টমেটো পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল। কেউ এটাকে সবজি হিসাবে খায়, আবার অনেকেই টমেটোকে সালাদ হিসেবে খায়। তবে টমেটো কিন্তু দুভাবেই খাওয়া যায়।
দারুণ স্বাদ টমেটো ভর্তা।
আর দিস না, পানি হয়ে যাবো।
গরমের মধ্যে টমেটো ভর্তা মানুষের দেহের জন্য খুব উপকারী। সকলের সুযোগ হইলে এরকম এই গরমের তীব্র তাপের কারণে মানুষের ডিহাইড্রেশন হয়ে যায়, তারপরে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। এমন টক জাতীয় খাবার যদি আপনারা প্রতিনিয়ত খান, আম ভর্তা, টমেটো ভর্তা, তাহলে হিট স্ট্রোক থেকে আপনারা অনেক অংশেই মুক্তি পেতে পারেন। তাই আমি বলবো আপনারা সকলেই এই গরমের মধ্যে টমেটো ভর্তা প্লাস আম ভর্তা, টক জাতীয় খাবারগুলো ট্রাই করে দেখতে পারেন।
খাইতে না, আমি খাই হুদা সালাদ।
আজকে আমাদের টমেটো ভর্তা খাওয়া শেষ। দেখা হবে এরকম ইউনিক ইউনিক ভিডিও নিয়ে, তথ্যমূলক ভিডিও নিয়ে অন্য কোনো ভিডিওতে। আপনাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
পানি রাখছি তো, ঠান্ডা পানি।
সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।